নমস্কার বন্ধুরা, আমি সঞ্জিত সরকার আর তোমরা দেখছো ইউথফুল স্টাডি ইউটিউব চ্যানেল। আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব 2024 সালের উচ্চ মাধ্যমিক বাংলা প্রশ্নপত্র নিয়ে। কিছুক্ষণ আগে তোমাদের বাংলা বিষয়ের যে পরীক্ষাটি হয়ে গেল, সেই পরীক্ষার সম্পূর্ণ প্রশ্নপত্র আমি তোমাদের সামনে তুলে ধরবো এবং এমসিকিউ এবং এসিকিউ এর প্রশ্নের উত্তরগুলো করে দেবো। তোমরা দেখে নাও কোন কোন প্রশ্নের উত্তর তোমরা কী কী করে এসেছো, তোমাদের পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে তোমরা তোমাদের মতামত জানিও, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে রেখো পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। তো সবার আগে বলো তোমাদের পরীক্ষা কেমন হয়েছে। পরীক্ষার প্রশ্নপত্র কিন্তু ভালো হয়েছে। তো চলো দেখে নেওয়া যাক প্রশ্নগুলো। প্রথমেই বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী অর্থাৎ এমসিকিউগুলো দেখে নাও কী কী বলেছে। সংসারে তার নাকি মন নেই, এখানে যার কথা বলা হয়েছে সে হলো অপশান গ, নিখিল। এরপরে সকলে এক কথাই বলে, সকলে যে কথা বলে তা হলো অপশান খ, সেই একই ভাগ্যের কথা, দুঃখের কাহিনী। তারপরে আর বৃষ্টির সঙ্গে বাতাস জোরালো হলে তারা বলে অপশান ক, ফাঁপি। তা সে অন্য হাজার মাইল দূরেই থাক আর তালা লাগানোর গুদামেই থাক, শূন্যস্থানে যে শব্দটি বসবে সেটি হলো অপশান খ, 31টি। তারপরে রূপনারায়ণের কূলে, রূপনারায়ণের কূলে কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? অপশান গ, শেষ লেখা। তারপরে শিকার কবিতায় দ্বিতীয়বার আগুন জ্বলেছিল কেন? অপশান ক, হরিণের মাংস তৈরি করার জন্য। তারপরে আর আগুন লাগে, আগুন কোথায় লাগে? অপশান খ, জলের অন্ধকারে ধূসর ফেনায়। ক্রন্দনরত জননীর পাশে কবিতায় নিখোঁজ মেয়েটিকে পাওয়া গিয়েছিল অপশান গ, জঙ্গলে। তারপরে বহুদিন কাটেনি দিন, শূন্যস্থানে যে শব্দটি বসবে সেটি হলো অপশান ঘ, জঙ্গলে। তারপরে আরে সবসময় কি অ্যাস্থেটিক দিক দেখলেই চলে, উক্তিটি কার? অপশান ঘ, নেপথ্যের হারমোনিয়াম বাদক। রাজা রথারোহণম নাটয়তি কথাটির অর্থ হলো অপশান ঘ, রাজা রথে আরোহণ করার ভঙ্গি করলেন। তবে নানা রঙের দিন নাটকে মাঝরাতে রজনীকান্ত যার পোশাক পরেছিলেন তিনি হলেন অপশান ক, দিলদার। তারপরে এই কথাটা মালিকের কানে নতুন তুলবেন না চাটুজ্যে মশাই, কথাটি হলো অপশান ক, রোজ লুকিয়ে গ্রিন রুমে ঘুমানোর কথা। তো জয়তরণে ঠাসা, এখানে যে জায়গার কথা বলা হয়েছে সেটি হলো অপশান খ, মোহনীয় রোম। তারপরে জলপানের আশায় মর্দানাকে কতবার পাহাড়ের চূড়ায় উঠতে হয়েছিল? অপশান গ, তিনবার। বাক্যের অব্যবহিত উপাদান বিশ্লেষণের কথা কে বলেছিলেন? অপশান খ, ব্লুমফিল্ড। তারপরে ওয়ালা প্রত্যয়টি হলো অপশান ক, পরাধীন রূপমূল। তারপরে মধ্যযুগের সন্তগণ নামে পরিচিত বিরাটাকার ভিত্তিচিত্রটির স্রষ্টা হলেন অপশান খ, বিনোদ বিহারী মুখোপাধ্যায়। তবে নবজীবনের গান কার রচনা? অপশান খ, জ্যোতিরিন্দ্র মিত্র।
তারপরে ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটকে কে প্রতিষ্ঠা করেন? অপশান ঘ প্রশান্ত চন্দ্র মহলানবিশ। তারপরে কুস্তি খেলার একটি প্যাচের নাম হলো অপশান গ ঢাক। তারপরে অযান্ত্রিক চলচ্চিত্রটির পরিচালক অপশান খ ঋত্বিক ঘটক। এবার চলে আসি পরবর্তী প্রশ্নগুলো। বুড়ো কর্তা মারা যাবার পর বড় পিসিমা সেই মৃত্যুর জন্য কাকে দোষারোপ করেছিলেন? এখানে প্রশ্নটা নিয়ে একটু দ্বন্দ্ব আছে, দুটো প্রশ্নের উত্তর হতে পারে, তোমরা কি করেছো অবশ্যই জানাবে। একটা হচ্ছে তান্ত্রিকের কথা শুনে অসময় যে তিন ছেলে হোমযজ্ঞ ছেড়ে চলে গেল এই টাইমটা, আর একটা ছোটো বউয়ের বাবা যে তান্ত্রিক এনেছিল, এই দুটোর ভিতরে একটা হওয়ার সম্ভাবনা রয়েছে, তবুও একটু দ্বন্দ্ব রয়েছে। তোমরা কি করেছো অবশ্যই তোমরা জানাবে। তবে এ অন্যায় নয়, অত্যাচার নয়, বক্তা কাকে অন্যায় এবং অত্যাচার বলেছেন? বক্তা মৃত্যুঞ্জয় তার স্ত্রী অর্থাৎ টুনুর মায়ের স্বামীকে অনুসরণ করে একবেলা খাওয়া ছেড়ে দেওয়া বা না খেয়ে মরার চেষ্টাকে অন্যায় বা অত্যাচার বলেছেন। তারপরে পরবর্তী প্রশ্ন, সেখানেই গড়ে উঠেছে একটা ছোট্ট বাজার। বাজারে কী কী জিনিসের দোকান আছে? ভারতবর্ষ গল্পে পোশাকের দোকান, সন্দেশের দোকান, মুদিখানার দোকান, মনোহারির দোকান, চায়ের দোকানে রয়েছে। তারপরেই দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। অদ্ভুত দৃশ্যটি কি? অদ্ভুত দৃশ্যটি হচ্ছে মৃত বুড়ির দেহে প্রাণ সঞ্চার হওয়ায় বুড়ির মরাটা নড়ছে। অলস সূর্য দেয় এঁকে। অলস সূর্য কোথায় কি এঁকে দেয়? অলস সূর্য মাঝে মাঝে জলস্রোতে গলিত সোনার মতো উজ্জ্বল আলোস্তম্ভ এঁকে দেয়। তারপরে কঠিনেরে ভালোবাসিলাম, কবি কেন কঠিনকে ভালোবাসলেন? কঠিন সত্য কখনো করে না বঞ্চনা, মানে কঠিন সত্য সে কখনো করে না বঞ্চনা। তবে নিহত ভাইয়ের শবদেহ দেখে কিরূপ প্রতিক্রিয়া জাগা উচিত বলে কবি মনে করেন? কবি মৃদুল দাশগুপ্ত মনে করেন নিহত ভাইয়ের শবদেহ দেখে কবি বা শিল্পীদের মনে ক্রোধের সঞ্চার হওয়া উচিত, না হলে মূল্যবোধ অর্থহীন হয়ে যাবে। তারপরে নদীর জল মচকা ফুলের পাপড়ির মতো লাল হয়ে গেল কেন? শিকারীদের বন্দুকের গুলিতে আঘাতে সুন্দর বাদামি হরিণটির শরীর থেকে রক্ত ঝরে পড়ছিল বলে নদীর জল মচকা ফুলের পাপড়ির মতো লাল হয়েছিল। এই রে পুলিশ আসছে, লাগলো ঝঞ্ঝাট। পুলিশ আসছিল কেন? শোভাযাত্রীদের মিছিল আটকাতে, যারা চাল চাই কাপড় চাই বলে আন্দোলন করছিল তাদের আটকানোর জন্য। তারপরে কামন কুইক, মোহাম্মদের ক্যাচটা দাও তো। কে মোহাম্মদের ক্যাচ কখন দিয়েছিলেন? অভিনেতা রজনীকান্ত যখন ডিএল রায়ের শাহজাহান নাটক থেকে ঔরঙ্গজেব চরিত্রে অভিনয় স্থিতি রোমান্থন করতে প্রম্পটার কালীনাথ সেনকে মোহাম্মদের ক্যাচ দিতে বলেন, তখনই কালীনাথ মোহাম্মদের ক্যাচ দিয়েছিলেন। তারপরে তাকে সামনের পাথরটা তুলতে বললেন। পাথরটা তোলার পর কি দেখা গিয়েছিল? গুরু নানক মর্দানার সামনের পাথরটা তুলতে বলায় মর্দানা পাথরটি তুলল, সেখান থেকে জলের ঝর্ণা বেরিয়ে আসে, নিমিষেই চারদিক জলে থই থই হয়ে যায়। ভাষা সৃষ্টি ও প্রয়োগে মস্তিষ্কের কোন গোলার্ধ বিশেষ ভূমিকা গ্রহণ করে? বাম গোলার্ধ। তবে রূপতত্ত্বের ভিত্তি বলতে কি বোঝায়? পদের যে অংশ মূল ভিত হিসাবে কাজ করে তাকে ভিত্তি বলে। যেমন নাগরিকত্ব পদের ভিত্তি নাগরিক, আবার নাগরিক ভিত্তি নগর। পদের যে অবশ্য প্রত্যয় বা উপসর্গের ভিত্তি হিসাবে কাজ করে। ধাতুর সঙ্গে যে প্রত্যয় বসে তার নাম কি? ধাতুর সাথে যে প্রত্যয় যুক্ত হয় তাকে কৃত প্রত্যয় বা ধাতু প্রত্যয় বলে, যেমন ক্রিযুক্ত তব্য কর্তব্য। এবার চলে আসছি আমরা বড় প্রশ্নের দিকে। দেখো বন্ধুরা, প্রথমে তোমাদের গদ্যাংশ থেকে প্রশ্ন রয়েছে, আমার সাজেশনে দেওয়া যে প্রশ্নগুলো রয়েছে সেখানে কিন্তু এই লাইনগুলো নেই, কিন্তু এই টপিকগুলোর উল্লেখ অবশ্যই আছে। বাসিনীর কথা আমি উল্লেখ করেছি বাসিনী চরিত্র দিয়ে, আর প্রথমটি সম্ভবত নিখিল চরিত্র, বুঝতে পেরেছো? তারপরে এই যে প্রশ্নটা 4.1, তার আগে আমার এই সাজেশনে দেখে নাও, এই যে বাসিনীর কথা আমি বলেছিলাম, বাসিনী কেন্দ্রিক প্রশ্ন কিন্তু এসেছে। আর এখানটায় পরের প্রশ্নটা যেটা আছে আমার নিখিল পাঠের প্রশ্ন তোমাদের আছে। তারপরে দেখো, আরোগ্যের জন্য ওই সবুজের ভীষণ দরকার, কে কোথায় কথা বলেছেন, এই মন্তব্যের মধ্যে দিয়ে বক্তার কি মনোভাব প্রকাশ পেয়েছে। দেখো আমি কিন্তু দিয়েছি প্রশ্নটা, আরোগ্যের জন্য ওই সবুজের ভীষণ দরকার, কে কোথায় এই কথা বলেছেন, এই মন্তব্যের মধ্যে দিয়ে বক্তার কি মনোভাব প্রকাশ পেয়েছে। মাঝে মাঝে শুনি বক্তা কে, তিনি কি শুনতে পান, তিনি যা শুনতে পান তার মনে কি প্রভাব ফেলে। এই যে মহুয়ার দেশ থেকে কিন্তু প্রশ্ন এসেছে, তোমরা মহুয়ার দেশটা ভালো করে দেবে, এই প্রশ্নগুলো পড়লেই তুমি উত্তরটা কিন্তু করতে পারবেই। তারপরে এবার নিশ্চয়ই লোকের খুব হাসি পাবে, লোকের যাতে হাসি পায় সেজন্য বিভাব নাটক, এটা বিভাব থেকে আসছে। আর সে রাত্রেই জীবনে প্রথম মুখ্য মুজলুম, যারা বলে নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প, তারা সব গাধা গাধা। এই যে প্রশ্নগুলো এসেছে এবার দেখে নাও। প্রথমে এবার নিশ্চয়ই লোকের খুব হাসি পাবে, দেখো আমি পাঠটা দিয়েছি, হ্যাঁ। আর তারপরে যেটা রয়েছে যে এই যারা বলে অভিনয়টি পবিত্র শিল্প তারা সব গাধা গাধা, এই যে পাঠটা, এগুলো পাঠ কিন্তু সম্পূর্ণই আমার সাজেশনে উল্লেখ করা ছিল, হ্যাঁ। এর পরবর্তী প্রশ্ন রয়েছে তোমাদের, দেখে নাও। গল্পটি মনে পড়লেই হাসি পেত, কোন গল্পের কথা বলা হয়েছে? আর তারপরে কে জিতেছিল এক ক্লাসে, কে কোন প্রসঙ্গে এই প্রশ্ন করেছেন, উত্থাপিত প্রশ্নগুলি তাৎপর্য লেখো। ওকে, এই যে প্রশ্নগুলো রয়েছে। এবার পরবর্তী চলে আসো আমার বাংলা পাঠের প্রশ্ন, যে সেই প্রশ্ন দুটো তোমরা দেখে নাও, প্রশ্ন কিন্তু কমন এসেছে, সাজেশন তোমরা মিলিয়ে দেখে নিতে পারবে। তারপর গ্রামাটিক্যাল কোশ্চেনে শব্দার্থ পরিবর্তন বলতে কি বোঝো, এই পাঠটি কিন্তু আমি আমার সাজেশনে অতিরিক্ত প্রশ্ন দিয়েছিলাম। এবং উদাহরণসহ স্বাধীন ও পরাধীন রূপমূল, রূপমূল তো এবছরের জন্য প্রচণ্ড গুরুত্বপূর্ণ ছিল, তোমরা সকলেই জানো। তো রূপমূলের প্রশ্ন, স্বাধীন এবং পরাধীন রূপমূল এবং শব্দার্থ পরিবর্তনের ধারা প্রশ্ন কিন্তু এসেছে। এরপরে বাংলা গানের ধারায় দ্বিজেন্দ্রলাল রায় এবং অতুল প্রসাদ সেন, সেটাও কিন্তু আমার সাজেশনে বলা ছিল, ইম্পর্টেন্ট প্রশ্ন, স্টারমার্ক করা ছিল দ্বিজেন্দ্রলাল রায়, অতুল প্রসাদ সেন। তার পরবর্তী ক্রীড়া সংস্কৃতি থেকে কিন্তু একটু নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারীর ভূমিকা দিয়ে দিয়েছে। সবাই সাঁতার, কাবাডি, ফুটবল সব কিছু পড়েছে, কিন্তু নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী চলে এসেছে। তো এই ক্রীড়া সংস্কৃতি এটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন ছিল ক্রীড়া সংস্কৃতির পাঠের। তারপরে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী এবং সুকুমার রায় বিজ্ঞান চর্চা থেকে গুরুত্বপূর্ণ অতটা ছিল না, আমার কাছে মনে হয়েছিল না, কিন্তু এবছর দিয়েছে তোমাদেরকে। আর চলচ্চিত্রের ভিতরে নির্বাক যুগে ছায়াছবি দিয়েছে, তোমাদের নির্বাক চলচ্চিত্রের যুগ আমি দিয়েছি অবশ্যই। আর একটা জিনিস তোমাদেরকে বলেছিলাম, রচনা এবং শিল্প সাহিত্য থেকে যে আমি একটা টেকনিক তোমাদের দেখিয়ে দিব, সেই টেকনিক তোমরা যদি ফলো করো তাহলে যে কোনো ক্যারেক্টারমূলক প্রশ্ন কিন্তু তোমরা লিখে আসতে পারবে। তো ঠিক সেরকমভাবে আমি এখানটায় দিয়ে দিয়েছিলাম ক্রীড়া হোক, চিত্রকলা হোক, গানের ধারা হোক, বিজ্ঞান চর্চা হোক, সেখান থেকে এই পার্টটা তোমরা যদি পড়ে নিতে পারতে এবং এই পার্টটা তোমরা যেভাবে প্রশ্ন হয়েছে সেভাবে তোমরা যদি লিখে আসতে পারতে তাহলে কিন্তু অবশ্যই তোমরা নাম্বার পেতে। অবশ্যই এর সঙ্গে আমি বলেছিলাম যদি কেউ চিত্রকার হয় তার বিভিন্ন চিত্রশিল্পী এবং তার পুরস্কার সম্বন্ধে কিছু একটু লিখে দিবে এখানটায়, তাহলে কিন্তু তোমরা লিখে আসতে পারতে। যারা যারা দেখেছো সাজেশনটি তারা কিন্তু অবশ্যই সেটা পারবে। আর রচনা কিন্তু আমি একটাই দিয়েছিলাম যে যে রচনাই আসুক না কেন তোমাদের প্রশ্নপত্রে তোমরা যদি এটাই লিখে দিতে পারো, এই যে ভূমিকা দেওয়া আছে, জন্ম দেওয়া আছে, বংশ পরিচয়, শিক্ষা, কর্মজীবন, পুরস্কার, মৃত্যু, উপসংহার, তো এখানটায় জাস্ট যে পার্টটি ছিল তোমাদের ক্যারেক্টারমূলক থেকে রচনায় সেটা তোমরা জাস্ট লিখে দিতে এবং ব্যাকেটে তার নাম লিখে তার পুরস্কার লিখে অবশ্যই কর্মজীবন, বংশ পরিচয় লিখে দিলে কিন্তু ঠিকঠাক করে যদি করে আসতে পারতে তাহলে অবশ্যই কিন্তু ভালো রেজাল্ট তোমাদের কিন্তু আশা করা যেতে পারতো এই পার্ট থেকে। আশা করি যারা যারা দেখেছো তারা তারা সঠিকটা করে আসতে পেরেছো। তো তোমাদের পরীক্ষা কেমন হলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও এবং পরবর্তী পরীক্ষার জন্য তোমরা খুব ভালোভাবে প্রস্তুতি নাও এবং পরবর্তী পরীক্ষা যাতে খুব ভালোভাবে দিতে পারো সেদিকে লক্ষ্য রেখো। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।